কার রেন্টালের জন্য মূলত আপনার ড্রাইভিং লাইসেন্সটি যথেষ্ট। আপনি
সে যখন আসলে জাপানের বেশিরভাগ প্রিফেকচারগুলোতেই শীতে সবাই জড়সড় হয়ে আছে, সেখানে ওকিনাওয়ার তাপমাত্রা একদমই নাতিশীতোষ্ণ।
আপনি কোথায় কারটি পার্কিং করবেন সে বিষয়ে আপনার সুনির্দিষ্ট পরিকল্পনা থাকা উচিত।
এই রিসোর্ট বা হোটেলগুলোর আওতায় রয়েছে প্রাইভেট বিচ, আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন। সময় না থাকায় আমরা আসলে মিনি যে চিড়িয়াখানাটি ছিল সেটি দেখার সুযোগ হয়ে ওঠেনি। যে অনেক বেশি কিছু, এটি একটি অনুভূতি, একটি স্মৃতি। Okinawa দ্বীপ ভ্রমণের আরেকটি সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি কার রেন্টালের জন্য। আজ রেন্টে কারের মাধ্যমে আমরা একটি গাড়ি দুই দিনের জন্য ভাড়া করব এবং Okinawa শহরের দূরবর্তী স্থানগুলো ঘুরে দেখার চেষ্টা করব। বিশেষ করে এখানকার যে সুন্দর বিভিন্ন সি বিচগুলো আছে সেগুলো আজকে ঘুরে দেখার মূলত উদ্দেশ্য। চলুন আমাদের সাথে।
কার রেন্টালের জন্য আমরা আগে থেকেই কয়েকটি কার রেন্টাল শপে যোগাযোগ করেছি। আমরা মূলত কার রেন্টাল শপগুলো খুঁজে পেয়েছি গুগল ম্যাপের মাধ্যমে, তারপরে গুগল চ্যাটের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করেছি। এখানে একটি উল্লেখ্য বিষয় যে এখানে আপনি অনেক কার রেন্টাল শপ দেখলেও সবগুলো শপে আপনার সুবিধামতো সময়ে আপনি কার অ্যাভেলেবেল নাও পেতে পারেন। তার জন্য আপনাকে আগে থেকেই যোগাযোগ করে রাখাটা সবচেয়ে বেটার। অনেক সময় দেখা গিয়েছে আপনার কাঙ্ক্ষিত বা আপনার সুবিধা অনুযায়ী কারটি তাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, যার কারণে হয়তোবা আপনার কাঙ্ক্ষিত সময়ে তারা আপনাকে কারটি প্রোভাইড নাও করতে পারে। আমরা কার রেন্টাল শপেও কথা বলেছি, আবার আমরা বাইক রেন্টাল শপেও কথা বলেছি। দুটো কম্পারেটিভ স্টাডি করে মনে হয়েছে বাইক রেন্টালের থেকে কার রেন্টাল করাটাই উত্তম, যদি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স বা জাপানিজ ড্রাইভিং লাইসেন্স থাকে।
কার রেন্টালের জন্য মূলত আপনার ড্রাইভিং লাইসেন্সটি যথেষ্ট। আপনি যদি অন্য দেশ থেকে জাপানে ভ্রমণ করতে আসেন, সেক্ষেত্রে আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটি, অথবা আপনি যদি জাপানেই অবস্থান করেন তাহলে আপনার জাপানিজ ড্রাইভিং লাইসেন্সটি, ড্রাইভিং লাইসেন্সের একটি ফটোকপি এবং সেই সাথে তারা আপনাকে একটি ফর্ম দিবে, আপনার নির্দিষ্ট কিছু ইনফরমেশন এবং মোবাইল নাম্বার দিয়ে আপনি ফর্মটা পূরণ করে আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপিটা জমা দিলেই আপনি তাদের কাছ থেকে Car Rental নিতে পারবেন। কার রেন্টালের পাশাপাশি তারা বেশ কিছু ইন্স্যুরেন্স চার্জ করে থাকে। তো জাপানে আসলে সচরাচর বেশ কিছু ইন্স্যুরেন্স পলিসি রয়েছে, যেটা আসলে সচরাচর এক হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার বা তারও বেশি রয়েছে। তো আপনি আপনার সেফটির জন্য যে কোনো একটি ইন্স্যুরেন্স পলিসি নিতে পারেন, আপনি যে কয়েকদিনের জন্য Car Rental করবেন। আর যদি মনে করেন যে না, আপনি ওভার কনফিডেন্ট, তো সেক্ষেত্রে আপনি ইন্স্যুরেন্সটা অ্যাভয়েড করেও যেতে পারেন। আমরা সবসময় সাজেস্ট করব যে অবশ্যই নিজের সেফটির যদি সম্ভব হয় ইন্স্যুরেন্সটা করবেন।
Okinawa শহরের শান্ত নির্মল পরিবেশকে পাশ কাটিয়ে আমরা আজকে বেরিয়ে পড়ব আশেপাশের যে সকল প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সেগুলো উপভোগ করার জন্য।
রেন্ট এ কারের কস্ট সাধারণত গাড়ির কন্ডিশন এবং গাড়ির ইন্স্যুরেন্সের উপর নির্ভর করে এবং সেই সাথে বিভিন্ন শপে বিভিন্ন প্রাইস তারা অফার করে। আপনি একটু কম্পারেটিভ স্টাডি করলে আপনার বাজেট অনুযায়ী রেন্ট এ কারের কাঙ্ক্ষিত গাড়িটি নিতে পারবেন। সাধারণত car rental price per day হিসেবে তিন হাজার ইয়েন থেকে শুরু হয়।
এখানে প্রতিটি মোড়ে, প্রতিটি বাঁকে প্রকৃতি তার অপরূপ সৌন্দর্য ছড়িয়ে রেখেছে। গাড়ির চাকা যখন মসৃণ রাস্তা ধরে এগিয়ে যায়, তখন চারপাশের সবুজে মোড়া পাহাড় আর নীল আকাশের মেলবন্ধন যেন এক ভিন্ন জগতের কথা মনে করিয়ে দেয়।
Okinawa ভ্রমণ করেছি মার্চ মাসে, যখন আসলে জাপানের বেশিরভাগ প্রিফেকচারগুলোতেই শীতে সবাই জড়সড় হয়ে আছে। সেখানে ওকিনাওয়ার তাপমাত্রা একদমই নাতিশীতোষ্ণ, যা আমাদের ভ্রমণকে আরও বেশি উপভোগ্য করে তুলেছে। ওকিনাওয়ার শান্ত শহর জুড়ে সবসময় আপনি মৃদু বাতাসের স্পর্শ অনুভব করবেন। তার সাথে এই দ্বীপের এক বিশেষ আকর্ষণ হল এর সি বিচ। নীল রঙের সাগর আর সাদা বালুর মেলবন্ধন যেন মনকে অজান্তেই স্বপ্নময় করে তোলে। ঢেউয়ের আওয়াজ আর বাতাসের কোমল স্পর্শ, এ যেন প্রকৃতির সাথে একান্ত মেলবন্ধন। ওকিনাওয়ার কিছু বিচে স্কুবা ড্রাইভিংয়ের সুযোগ রয়েছে, আপনারা চাইলে এই সুবিধাটি নিতে পারেন।
Car Rental থেকে আপনি কারটি বুঝে নেওয়ার আগে অবশ্যই কিছু বিষয় কিছু বিষয় বিবেচনায় রাখবেন। আমি যদি এক এক করে বলি, প্রথমেই আপনি গাড়িটির কন্ডিশন কেমন রয়েছে সেটি পর্যবেক্ষণ করবেন এবং যদি আপনার কাছে মনে হয় কোনো ভিজিবল স্ক্র্যাচ আছে বা কোনো ধরনের কোনো ডিফেক্ট রয়েছে, সাথে সাথে আপনি শপ বা যে অথরিটি রয়েছে তাদেরকে জানাবেন। দ্বিতীয়ত, আপনি কারের সবগুলো চাকায় সঠিক এয়ার প্রেশার রয়েছে কিনা, আপনি গাড়ির ইঞ্জিন স্টার্ট করবেন, ব্রেক চেক করবেন, এক্সেলেটর চেক করবেন এবং সেফটি গিয়ারগুলো চেক করে নেবেন। যখন আপনাকে গাড়িটি হ্যান্ড ওভার করবে, সাধারণত তখন ফুল ট্যাঙ্ক ফুয়েল থাকবে। আপনি অবশ্যই ফুয়েল গজ থেকে ফুয়েল মিটারটি চেক করে নেবেন। আপনি যখন কারটি পুনরায় তাদেরকে ফেরত দেবেন, অবশ্যই আপনাকে ফুল ট্যাঙ্ক লোডেড অবস্থায় কারটি ফেরত দিতে হবে। সেজন্য আপনার নির্ধারিত সময়ের আগেই আপনি আপনার কারটি কার ট্যাঙ্কের ফুয়েল ফুললি লোড করতে ভুলবেন না। আপনি যদি একদিনের অধিক সময়ের জন্য কারটি Rental করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই কার পার্কিং নিয়ে আপনাকে আগেই ডিসিশন নিতে হবে। আপনি কোথায় কারটি পার্কিং করবেন সে বিষয়ে আপনার সুনির্দিষ্ট পরিকল্পনা থাকা উচিত। আমরা আমাদের হোটেলে এক্সট্রা ফি দিয়ে কার পার্কিংয়ের সুবিধাটি নিয়েছিলাম। সেক্ষেত্রে আগেই আমাদের হোটেল কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়ে রাখতে হয়েছিল। যেহেতু আপনি কারটি Rental নিয়েছেন, সেক্ষেত্রে আপনার সেফটিটা অবশ্যই আপনি বিবেচনায় রাখবেন।
Okinawa শহরের অদূরে যে সকল হোটেল বা রিসোর্ট রয়েছে সেগুলো অনেক লাক্সারিয়াস এবং এক্সপেন্সিভও বটে। এই রিসোর্ট বা হোটেলগুলোর আওতায় রয়েছে প্রাইভেট বিচ, আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন। এই বিচটা আসলে মূলত প্রাইভেট বিচ হিসেবেই পরিচিত। এই রিসোর্টে যে সকল অতিথি ওঠে তারা সাধারণত এই প্রাইভেট বিচটি ইউজ করতে পারে। আর এই শান্তি আর সৌন্দর্যের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে Okinawa Lighthouse. বহু বছর ধরে এটি সমুদ্র যাত্রীদের পথ দেখিয়ে এসেছে। সূর্যাস্তের সময় এর আলোয় সোনালি আভা ছড়িয়ে পড়ে, যা দেখলে মনে হয় যেন পুরো আকাশটাই স্বর্ণের রঙে রাঙানো। হাউসের পাশেই একটি মিনি জু আছে, যা আপনারা ইচ্ছা করলেই ঘুরে দেখে আসতে পারেন। হাতে সময় না থাকায় আমরা আসলে মিনি যে চিড়িয়াখানাটি ছিল সেটি দেখার সুযোগ হয়ে ওঠেনি।
সব কিছু মিলিয়ে Okinawa একটি স্থানের চেয়ে অনেক বেশি কিছু। এটি একটি অনুভূতি, একটি স্মৃতি, যা একবার মনে গেঁথে গেলে কখনোই ভোলার নয়। আগামীকাল আমরা বেরিয়ে পড়ব আমেরিকান ভিলেজ এবং অ্যাকোয়ারিয়াম দেখার উদ্দেশ্যে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য এবং আপনাদের মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।